আমরা আগের এপিসোডে দেখেছি বাড়ি থেকে বাইক রাইড করে bakkhali হোটেল পর্যন্ত কীভাবে পৌঁছলাম। আজ আপনাদের দেখাবো bakkhali sea বিচে একটা মায়াবী সন্ধ্যেবেলা কাটানোর কিছু মুহূর্ত। সি বিচে কাটানো সন্ধ্যেবেলা যে এতটা মায়াবী হতে পারে তা ছিল আমার কল্পনার বাইরে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার মন বলছে আপনাদের ভালো লাগবে। তো আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের ব্লগ। আমি মিল্টন, আপনাদের হোস্ট। আপনাদের সকলকে স্বাগত ট্রাভেল উইথ মিল্টন চ্যানেলের আর একটা নতুন ট্রাভেল জার্নি ভিডিওতে।
তো আমরা এখন ড্রেস চেঞ্জ করে চলে এসেছি bakkhali sea beach. এখন সাদা বালি এই যে সি বিচ, আর এদিকে এরকম দোকানপাটে ভর্তি। আর এই যে রিয়ারা এসছে, রিয়ারা জল খুঁজে পাচ্ছে না। রিয়া জল কি খুঁজে পাচ্ছে না তুই? জল খুঁজে পাচ্ছে না। সন্ধ্যেবেলাটা এই জায়গাগুলো, এই দোকানগুলো খুব ভালো লাগে। এখানটায় এই দোকানগুলো রয়েছে, আমরা এখানে সন্ধ্যেবেলা আসবো আর আপনাদের দেখাবো।
bakkhali কিন্তু সাদাবালি চরের জন্য বিখ্যাত। সুদূর বিস্তৃত এরকম সাদাবালির চর আপনার মন জয় করবেই। ব্যস্ত জীবন থেকে বেরিয়ে প্রিয় মানুষের সাথে দুটো দিন শান্ত পরিবেশে প্রকৃতির কোলে যদি কাটাতে চান, তাদের জন্য bakkhali কিন্তু একদম অনবদ্য জায়গা। bakkhali আপনাদের মন জয় করবেই।
তো আমরা এখন বকখালিতে স্নান করতে এসেছি। এই যে কেমন লাগছে? ছোট ছোট ঢেউ, বেশ ভালো লাগছে, পা ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে, খুব সুন্দর লাগছে ছোট ছোট ঢেউ। তো বকখালির প্রথম দিনের স্নান আজকে কমপ্লিট হলো। তো আমরা এখন স্নান সেরে এখন হোটেলের দিকে যাব। হোটেল দিকে গিয়ে তারপরে ফ্রেশ হয়ে লাঞ্চ করবো। এখন অনেক বেলা হয়ে গেছে। দিয়ে আমরা যাব সানসেট পয়েন্টে। সানসেট পয়েন্টে গিয়ে বিকেল টাইমটা ওখানে কাটিয়ে সন্ধ্যেটা আবার bakkhali sea বিচে চলে আসবো। তো আপাতত যাই হোটেলের দিকে।
bakkhali sea বিচে স্নান সেরে হোটেলে পৌঁছে লাঞ্চ কমপ্লিট করে আমরা সোজা বেরিয়ে গিয়েছিলাম কার্গিল বিচ, বা এটাকে অনেকে সানসেট পয়েন্টও বলে। তো আমাদের যেতে যেতে মোটামুটি সানসেট অলরেডি হয়ে গেছিলো। তবে নেক্সট দিন আমরা সানসেটটা এখান থেকে দেখবো ঠিক করি।
তো আমরা এখন সন্ধ্যাবেলা কার্গিল বিচে বসে আছি। এটা কার্গিল বিচ, আর এখানে সানসেট পয়েন্টও বলে। আর এখানটায় বসে এখন ভালো টাইম কাটাচ্ছি। আর সন্ধ্যেবেলা হাওয়াটা খুব ভালো লাগছে, এই জন্য এখান থেকে আর গেলাম না। একটু পরে এখান থেকে গিয়ে bakkhali sea বিচে ওখানে গিয়ে কিছু ওখানে খাওয়া দাওয়ার প্ল্যান আছে। আর আপাতত এখানে বসে আছি, এখন দেখি যদি চা খেতে ইচ্ছে করে চা খাবো। আর বেশ ঠান্ডা হাওয়া লাগছে সমুদ্রের, আর অনেকটা দীঘার মতো ভাইব আছে এখানে। আর এই যে সমুদ্রের ঢেউ ওদিকটা, আর আমরা এখানে বসে আছি। এখন মানে সমুদ্রের হাওয়াটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে এখানে হাওয়াটা অসাধারণ লাগছে আর বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে?
ভালো লাগে।
তো জায়গাটা বেশ ভালো, আপনারা এখানে আসলে অবশ্যই আসবেন। এটা কার্গিল বিচ বলে, আর এখানে সানসেট ভিউ পয়েন্টও বলা হয় এই জায়গাটা।
তো কার্গিল সি বিচে খানিকটা টাইম কাটিয়ে হোটেলে বাইক রেখে আমরা এখন চলে এসেছি bakkhali sea beach-এর উদ্দেশ্যে। তো এই জায়গাটায় অনেক কটা দোকানপাট আছে, আপনারা চাইলে এখানে কিছু কেনাকাটা করে নিতে পারেন। আর জায়গাটা সন্ধ্যেবেলায় বেশ আলাদা একটা অন্যরকম লেভেলের হয়ে যায়। তো আপনাদের সেটা দেখাচ্ছি, আপনারা ব্যাক ক্যামেরায় দেখুন। ওখানে রিয়ারা দাঁড়িয়ে আছে, আর ওটা দিয়ে হেঁটে হেঁটে আসতে হয়। আর এগুলো সব দোকানপাট, এখানে পুরো মেলার মতো দোকান। আর এই রাস্তা ধরে সোজা যেতে হবে আমাদের বিচের দিকে। bakkhali sea beach-এর দিকে যাওয়ার পথে একটা হনুমান মন্দির পড়ে, আর তার সাইডে এরকম দু সাইডেই দোকানপাট রয়েছে এদিকটায়। আর এখানে খুব সুন্দর হাওয়া বইছে। আর এই যে পুরো দোকানপাট ঘেরা, আপনারা এখান থেকে বিভিন্ন রকম কেনাকাটা করতে পারেন। সব রকম জিনিসই মোটামুটি আছে যেটা সমুদ্র সৈকতে থাকে, বাচ্চাদের সরঞ্জাম থেকে শুরু করে বড়দের সবার ক্ষেত্রে। তো এই যে আমরা সবাই এখানে যাচ্ছি সি বিচের উদ্দেশ্যে। রাতের বেলায় bakkhali sea beach-টা একটা অন্য লেভেলের হয়ে যায়। আর এখানটা আপনারা আবার দেখুন কীরকম জমজমাট হয়ে গেছে। আর আমরা এখন চলে এসেছি bakkhali sea beach-এ। আর সমুদ্রের হাওয়াটা কি শুনতে পাচ্ছেন না কিনা জানি না, ফোনে কতটা কি জাস্টিস করতে পারছে। আপনাদের এবার দেখাই চারিপাশটা কীরকম হয়ে আছে। তো bakkhali sea beach-এর সামনেই এখানে আছে I love bakkhali লেখা। তো এটা ডানা ঝড়ে কিন্তু এটা উল্টে গেছিলো পুরো, এই I love B পর্যন্ত উল্টে গেছিলো। দিয়ে এখন দেখছি যে এখানে আছে পুরোটাই। আপনাদের সেটা দেখাচ্ছি, দেখি কীরকম মার্কেট। আর পুরো এরকম বালির চরের মধ্যে সব দোকানপাট বসে আছে, তার সাথে I love bakkhali লেখা। দীঘার চাইতে bakkhali sea beach-এ কিন্তু আপনি যদি মাছ নিয়ে মাছ ফ্রাই করে কিংবা চিংড়ি মাছ যাই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু দীঘার থেকে অনেকটাই সস্তা। কারণ এখানে যেটা দেখলাম, এখানে কেনার পর আপনি যেটা কেটে দিচ্ছে তার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছে না। একটা প্লেটে করে যে কটা পিস আছে সে কটা অনুপাতে তার একটা দাম ধরা আছে। দীঘার থেকে কিন্তু এটা অনেকটাই সস্তা। আর এখানে কিন্তু বহু দোকান আছে, আপনি এরকম নিয়ে দাঁড়িয়ে থেকে আপনার যেটা আপনি অর্ডার দেবেন সেটা নিয়ে যেতে পারেন। তার চেয়ে বড় কথা, এখানে কিন্তু খাওয়ার জন্য ওরকম চেয়ার রয়েছে, ঠিক আছে, চেয়ার ভাড়া পাওয়া যায়। তো চেয়ারে বসে বসে খেতে হবে, আর আমরাও খাবো। আর আমি এখন এখানে চিংড়ি আর কাঁকড়া অর্ডার দিয়েছি, এখানে ফ্রাই করা চলছে। আর এরকম চারিপাশটা আপনাদের একবার দেখাই। এরকম চারিপাশটা কিন্তু এরকম বহু দোকান রয়েছে, বিভিন্ন রকম ভুট্টা বিক্রি হচ্ছে, ফুচকা বিক্রি হচ্ছে, খাওয়া দাওয়ার দোকান সব সমস্ত ভর্তি। আর এদিকে হচ্ছে এ সমস্ত মাছের দোকান। এই যে আমরা এই দোকানটায় মা গঙ্গা ফিশ, এই যে মা গঙ্গা ফিশ ফ্রাই মাছ ভাজা, এখান থেকে আমরা নিচ্ছি। দাদা এখানে বানাচ্ছে, তবে দাদা খুব ব্যবহার ভালো মনে হলো। আর অন্য জায়গা থেকে যে মাছগুলো বেশ ভালো, আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে বিভিন্ন রকম মাছ রয়েছে।
এই যে এখানে এখানে কাটা হচ্ছে আর ওখানে ফ্রাই হচ্ছে। চিংড়ি আর কাঁকড়া মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এখন চেয়ার দেখতে যাচ্ছি, চেয়ার দেখে আমরা এবার বসবো। তো আমাদের ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। আমরা এই যে সমুদ্রের পাশে বসে আছি, আর এই যে 4টে সিট নিয়ে নিয়েছি, এখানে 10 টাকা করে নিল পার চেয়ার, 10 টাকা করে 1 ঘন্টা। তো আমরা এখানে বসে আছি, এই যে সমুদ্র সামনে, আর সামনে সমুদ্র, আর জল কিন্তু বেড়েই চলেছে। আমরা যত জল বাড়ছে আস্তে আস্তে পেছাতে পেছাতে পেছন দিকে যেতে হচ্ছে। আর জল এখন নাকি খানিকটা অনেকটাই বাড়বে, এখানে ঢেউ নেই, বাকি জলটা আর সুন্দর একটা হাওয়া, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। আর এরকম জায়গায় বসে খাওয়ার একটা অনুভূতি আলাদা। বাকি জায়গাটা একটু অন্ধকার হয়ে আছে, সেই জন্য সেরকম বোঝা যাচ্ছে না, আর আমার ফোনের ক্যামেরা সেরকম জাস্টিস করতে পারছে না। আর আমাদের জল চলেই এসছে, আবার পেছাতে হচ্ছে এখন। এখানে ঠিক আছে। তো একবার এরকম জল চলে আসছে আর আমরা পিছিয়ে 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 যাচ্ছি। তো ঠিক আছে, আপাতত এটা খাই, খেয়ে কীরকম অনুভূতি হয় আপনাদের জানাবো।
অসাধারণ অনুভূতি, এই অনুভূতি ব্যক্ত করা কঠিন। এগুলো ফিল করতে গেলে আপনাদের এখানে আসতে হবে।
তো সি বিচ থেকে এখন হোটেলের দিকে রওনা দিয়েছি। আর যাওয়ার পথে কিছু রাতেরবেলা করে হালকা করে ডিনার করা হবে, কিন্তু আমি আর করবো না, আর রিয়া ওর মেজদা মেজো বৌদি আছে, তো তারা করবে। আর আমি ডিনারের জন্য আজকে ওরা ঢুকেছে এখানে বৌদির হোটেল, এটা এসি হোটেল, বেশ দামও বেশ ঠিকঠাকই। তো এখানে ওরা ভেতরে খাচ্ছে, আপনাদের দেখাচ্ছি এখানে কীরকম কী সব কিছু দাম আছে। আর আপনারা যদি আসেন এই হোটেলটাকে বেছে নিতে পারেন, বেশ পরিষ্কার, আপনারা খেতে পারেন। এটা হিন্দু হোটেল, ঠিক আছে। আপনাদের এবার দেখাই ভেতরটা কীরকম। এরকম একটা ব্যানার আছে, এটা দেখে দেখলেই অপোজিট।
রাতে এখানে ডিনার কমপ্লিট করে আমাদের আজকের প্রোগ্রামটা আমরা এখানেই শেষ করি। আর পরের এপিসোডে আপনাদের আমি দেখাবো বকখালিতে কী কী টুরিস্ট স্পট আছে সেগুলো ভিজিট করে। তো কীরকম লাগলো আমার সাথে ভার্চুয়ালি থেকে আমার এই ট্রাভেল জার্নি ভিডিওতে, আপনারা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা আমাকে ভীষণ পরিমাণে মোটিভেট করে নতুন করে কোনো ভিডিও করার জন্য। তো আবার কথা হবে, আবার গল্প হবে পরের এপিসোডে। তো আপাতত এখানেই আমি এই ভিডিওটি শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।